কত করে দাদু এ?
আর বেশি তো সবাই বড় ছিল সত্তর আশি বেচছি, তখন পঞ্চাশ করে দেবো।
কত? সত্তর আশি। এখন পঞ্চাশ টাকা করে দেবে। সারাদিনে কত কেজি বেচেছো?
আনছিলাম বাবা কুড়ি কিলো, কুড়ি কিলো মাল আনছিলাম, দশ দশ কিলো বেচতে পারিনি,
হ্যাঁ, কুড়ি কিলো কেজি। দশ কেজি বেচতে পারোনি। এখানে কত কেজি মাল আছে?
দশ কিলো বেশি হবে, দশ কিলো বেশি হবে।
হুম, দশ কেজির বেশি আছে। এই সব কটা মালের দাম কত হবে?
কে কে নেবে?
হুম, আমি নেব।
চারশো টাকায় দেওয়া।
এই সব মাল চারশো টাকা দিলে হবে? সব কটা মাল প্যাকেট করো। বাড়িতে কে কে আছে তোমার?
বুড়ো মা আছে,
হ্যাঁ,
বুড়ো মা আছে, বয়স হয়ে গেছে।
তোমারও তো অনেক বয়স হয়েছে। এই বয়সে তুমি রোজ বসছো, রোজ বিক্রি হচ্ছে।
কি করবো বাবা, ছেলে নাই, বউটা পাগল, মেয়েটা নারকেলের দোষ।
ও তোমার বউও মাথা খারাপ আর মেয়েরও নার্ভের দোষ।
ওই বেশি দু আড়াই তিনশো হয়, ও সংসারটা চালাই।
তোমার কষ্ট দেখে তো আমার এত খারাপ লাগছে, আমার তো কিছু বলার মতো জায়গা নেই। তুমি কোথায় থাকো? এখানে
অশ্বিনী পল্লীর ভিতরে
অশ্বিনীপল্লীর ভেতরে থাকো? আমি যদি সব মাল নিয়ে নিই তাহলে তুমি বাড়ি যেতে পারবে তো? সব মাল প্যাকেট করো না, সব পেয়ারা এর মধ্যে ভরে দাও। টাকা দিতে হবে তো, তাই তো তোমাকে? কত বললে সব?
বলছিলাম তো পাঁচশো
চারশো বললে না?
বেশি আছে, আর আর পঞ্চাশ
কত বলেছো তুমি?
সাড়ে চারশো তো।
সাড়ে চারশো দেবো। দেখো এটা কত আছে? সাড়ে চারশো। তাই নাও আরো একশো টাকা বেশি। কত? সাড়ে চারশো বললে তো? এখানে কত আছে?
সাড়ে চার একশো টাকা বেশি আছে।
একশো টাকা বেশি আছে, তুমি খুশি তো? এ নাও ধরো, তুমি এটাও রাখো। কি হলো, কাঁদছো কেন? কি হয়েছে?
তোমার লস হয়ে গেল, তোমার লস হয়ে যাবে না।
হুম, আমার আমার লস হবে না, তোমার লস হয়নি তো? সব ঠিক আছে তো? এবার তো তুমি তাড়াতাড়ি যেতে পারবে তো বাড়িতে, আর অসুবিধা নেই তো? তুমি খুশি তো?
এই কে ডাকছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই না। ওরে বাবা রে, এটা কে সোনা? কেন বাবা? হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
নিয়ে চলে যাচ্ছে। যেন ওর নামটা ভুলে যাচ্ছি।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আচ্ছা হ্যাঁ
বাবাই বাবাই আমাকে দাও প্যাকেটটা।
হ্যাঁ কোনটা কাকে কাকে কি এনেছি? আর তো আনা হয়নি, আর নেই আর নেই। এই পেয়ারা নিয়ে নাও। এই এখানে আর চামচ আছে, যার যার চামচ লাগবে নিয়ে নেবে।
রেখে দিয়ে চলো না হবে।
এই যে এখানে পুরোটাই রয়েছে, ঠিক আছে, যার যেটা লাগবে নিয়ে নাও।